ভারতের এজেন্ট।
আমি বসে আছি, এখানে মন্ত্রিসভার আলোচনা হয়, সুপ্রিম কোর্টে অ্যাডভোকেটরা আসে বসে, টিচাররা বসে বসে আছি। বাংলাদেশ জাতীয় পার্লামেন্টের কাছে বসে আছি। বাংলাদেশ জাতীয় parliament prime minister mister Sanjay. তো এখানে মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, prime minister, American prime minister Donald Trump, Bangladesh prime minister mister Sanjay. তো এখানে সাথে সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটের সাথে কথা বলতে হয়। My name is Sanjay. আমার ফোন, আমার ফোন আমার কাছে আছে,
নষ্ট মনে হচ্ছে, নষ্ট
এই যে কি গরম,
আমারটা আমার ফোন না, আমারটা আপনার ফোন, যে ফোনই হোক আমারটা আমার কাছে আছে।
নষ্ট ফোন তো, নষ্ট ফোন।
আমার না দেখান যাবে না, না না দেখেন এই যে আমার ফোন, এই যে গ্রামে
দেখি ফোনটা একটু দেখান, মানে এভাবে উঁচা করে দেখান।
কারো নাম্বার ওখানে কারো নাম্বার আছে আপনার?
না না এখানে কারো নাম্বার নাই, না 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 এখানে আপনার ইয়ে আছে,
ফ্যামিলি কারো নাম্বার নাই কেন? কি আছে এখানে? পরিচিত কি আপনার?
আপনার পরিচিত আছে, আপনার রাসেল স্যার আছে, তাসন, তাসন ঢাকা ইউনিভার্সিটির তাসন স্যার আছে, রাসেল স্যার আছে।
কোন রাস্তা স্যার? চলেন যাবো তার লোক দেখা করতে।
ওটা তো এখন সবসময় থাকে না, মাঝে মধ্যে আসে।
কই থাকে?
আমি এখানে বসে বললাম তো পার্লামেন্টের আর সুপ্রিম কোর্টের কাজের জন্য
এই সাত আট দিন ধরে দেখতেছি আপনি এখানে বসে থাকেন।
আসি, যে আমার এই আলোচনার জন্য বসে আছি।
এখানে কি আলোচনা? এখানে তো আলোচনা হয় না।
আপনার সমস্যা কি? আপনি আসছেন, কি সমস্যা আপনার?
আর সমস্যা তো আপনি এখানে সাত আট দিন কেন?
এখানে আপনি বসে সময় দিবেন যে ভালো আছেন কিনা, এতটুকুই কি, এই জন্যই তো বসে রয়েছি।
এতটুকুই না, আপনি এখানে কেন একজন? আপনি তো ভাবছি এজেন্ট হন, অবশ্যই এজেন্ট আপনি।
না না আমি কোনো কিছু না,
আপনি থাকেন কোথায়? রাতে থাকেন কোথায়?
বললাম তো শাহবাগই থাকি, এটা এখানেই থাকি, যাই নাই।
চলেন শাহবাগ যাবো। শাহবাগ কই থাকেন? এখানে বাসা যাচ্ছেন
আমার এখানে কাজ আছে, এখানে আমার ব্যবসায়ী ডিস্ট্রিক্ট অফিসার হিসাবে একটা কাজের কথা বলছি, দেখি হয় কিনা। এখানে আলোচনা হয় হিসাবে আছে, আর সুপ্রিম কোর্টের আলোচনা আছে, এই জন্য আছে।
কারো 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 নাম্বার নাই আপনার কাছে?
না কারণ আমরা
কারো নাম্বার না থাকলে আপনি যোগাযোগ করবেন কীভাবে?
আমার ফোন বন্ধ, ফোন আমার আসে না, বন্ধ, চার্জ দিলে ফোন আসে না, বন্ধ।
আমরা ফোন চার্জে দেবো এখন।
না আমার ফোন আমার চার্জ দিলে লাগবে না, আমার চার্জে লাগানো আছে, যদি আসে আমি দেখবো।
আপনি তো কোনো কারেন্টের লাইন নেই, তাহলে কিভাবে আছে?
কারেন্টের লাইন নেই, কেবল লাইন।
হয়তো দেখি ওখানে অনেক মসজিদ আছে, চাঁদ মসজিদ আছে, এখানে শাহবাগ কাটাবন মসজিদ আছে, দেখি দেখা যায়।
আপনার ব্যবহার তো সন্দেহজনক, যে কেউ সন্দেহ করবে।
হ্যাঁ সন্দেহের জন্য কি আমি এখানে বসে রয়েছি, আর কি সন্দেহ?
না না, আপনি সাত দিন ধরে এখানে বসে আছেন কেন?
সাত দিন ধরে বসে আছি, বললাম তো যে বাসার প্রবলেম।
একই জায়গায়, একই জায়গায় বসে আছেন সাত দিন ধরে,
হ্যাঁ বসে আছি, ওই তো বললাম তো এমনিতে বসে আছি, আর কি বলবো, একই তো কথা,
তাহলে এমনিতে তো কেউ সাত দিন এক জায়গায় বসে থাকে
এমনি থেকে বসে থাকেন না।
এমনিতে রে ভাই বসে আছি।
না। না,
না না, আপনার ব্যবহার তো সন্দেহজনক। আপনার কারো নাম্বার নাই, পরিবারের কারো নাম্বার নাই, আপনি পরিবারে ফিরে যাচ্ছেন না কেন?
আপনি কি না পড়বে কারো ওখানে? আমি যাব, আমার দরকার, আমার ঢাকাতে কাজ, এই জন্য রয়েছি, ঢাকাতে কাজ আছে, কাজে রয়েছি।
কি কাজ আপনার ঢাকাতে? কি কাজ এটা বলেন?
আমার কাজ ওই যে বললাম না, পার্লামেন্টের অধিবেশন হয় না, কারো নাম্বার নাই, আসে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়।
পার্লামেন্টে কারো নাম্বার আছে আপনার কাছে? তাহলে আপনি কি হয় তাদের দেখা করেন?
না এখানে আলোচনা হয় আমার অনেকের সাথে, না না এখানে আপনি জানেন না, আমার লোকের সাথে আমি কথা বলি, আপনি আমাকে নাম জিজ্ঞেস করছেন, আমি বলছি না আমার নাম সঞ্জয়, আমার লোকের কারো নাম্বার নাই।
এখানে তো কোনোদিন এখানে তো কোনোদিন আলোচনা হয় না। আপনার লোকের নাম্বার দেন। আপনি কোনো অবৈধ কাজের সঙ্গে জড়িত কিনা?
না না আমি একটা চাকরি লোকের আলোচনা করছি, যদি হয় আমি জয়েন করবো বলছি, এটুকু।
এখানে তো এখানে তো
আপনার ব্যাগে কি আছে? আমরা ব্যাগটা দেখি।
ব্যাগে পেপার আছে, পেপার
আমাদের ক্যাম্পাসে ভাই বোনরা আছে, এখানে হয়তো বলতে হবে।
কি পেপার আমরা আমরা ব্যাগটা দেখতে চাই,
ব্যাগে পেপার আছে, আর কিছুই নেই।
দেখি তো আমরা ব্যাগটা দেখি তাহলে।
কি পেপার দেখি?
ব্যাগে কি দেখবো? আপনার ব্যাগটা দেখান তো।
আচ্ছা
তাই
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, আমারটা দেখেন।
দেখাবো দেখাবো দেখাবো। আপনার ব্যাগে কি পেপার আছে দেখান।
আমার ব্যাগ, আমার পরিবারের কারো নাম্বার এখন আমার কাছে না নাই।
আপনার পরিবারের নাম্বার দেন তো, আমরা খোঁজ খবর নেই। কারোর নাম্বার নাই? আপনার মানি পাবে দিব কইলাম তো।
হ্যাঁ,
আপনার পরিচিত কারোর নাম্বার নাই? বাবা মা ভাই বোন?
না না, কারো কাছে কারো নাম্বার নাই।
এটা তো সন্দেহজনক ভাইয়া।
হ্যাঁ,
আপনি একজন শিক্ষিত ছেলে, আপনি পড়াশোনা জানেন।
আপনি কি পর্যন্ত পড়ালেখা করছেন?
আমি মাস্টার করি
মাস্টার পড়ালেখা করে রাস্তায় কেন?
কোন ইউনিভার্সিটি বা কোন কলেজ থেকে?
ঢাকা ইউনিভার্সিটি থেকে,
ঢাকা ইউনিভার্সিটি। আপনার ডিপার্টমেন্ট কোনটা?
Dhaka English department, law department.
এই ডিপার্টমেন্ট।
হ্যাঁ, না না,
কোনো পরিচিত ভাই ব্রাদার নাই এখানে? কেউ নাই? তাদের নাম্বারও নাই?
আমাদের অনেকের সাথে পরিচয় আছে, বললাম তো, ওনারা মাঝে মধ্যে এসে বসে এটুকুই। আর আপনি কথা কথা বলি, তাসন স্যার আছে, তারপরে ঢাকা ইউনিভার্সিটির সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আছে, এখানে অনেক সংসদের আলোচনা হয়, মিটিং হয়। এটা কোম্পানিতে ডিস্ট্রিক্ট অফিসার হিসাবে আছি, তো এটা নিয়ে আলোচনা হইতেছে। ইয়া ডিস্ট্রিক্ট অফিসার, ঢাকা ডিস্ট্রিক্টের
কি অফিসার হিসাবে আছেন?
কোন কোম্পানি?
Square company.
Square.
আপনার ম্যানেজারের নাম্বার দেন, আমরা কথা বলি।
না, নাম্বার নাম্বার নাই, ওনার আসবে কথা বলবো এই হিসাবে আলোচনা। আমার বস তো বলছে, আমি বসছি অপেক্ষা করতেছি। উনি
সাত দিন ধরে আপনি বসে আছেন।
সাত দিন ধরে অপেক্ষা করতেছেন কিভাবে?
আট দিন ধরে না, আরো অনেক বেশ কিছুদিন ধরে অপেক্ষা করতেছি।
হ্যাঁ, আবার সাত দিন দেখছেন।
উনি আসবে, ওনার সাথে কথা বলা লাগবে।
আমি তো দেখছি প্রায় আপনি সাত দিন ধরে, তার আগে থেকে এখানে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার নাই, আমি নাম্বার কালেকশন করতে পারলে আমি দিতে পারতাম।
তাহলে আপনি নাম্বার দেন, মানি প্রবলেম হলে
আমি তো ওনার নাম্বার কালেকশন, না না, আমার কাছে এখন কারো নাম্বার নেই।
বাড়ির কারোর নাম্বার নাই?
আমি ওই কাজে আছি, ডিস্ট্রিক্ট অফিসার হিসাবে আছি। ওনারা আসলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি রাখবো, যখন কোনো কন্ট্যাক্ট নাম্বার রাখতে পারি।